মানে বাড়ির দিকে ফিরছিলাম এই ইসলামপুর নেতাজি স্ট্যাচু এইখানে একটা ফলের দোকানে ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা দাঁড়িয়ে ছিল একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মণ্ডল বলে নাম ইসলামপুর থানার একজন অফিসার তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরও লাগাত। তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে তো কিছুক্ষণ পর এক থেকে দু মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছে। তিনি কোনো কথা শুনবেন না এখনই সরাতে হবে ড্রাইভার গেছে ফল আনতে আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি আমার যেখানে রাখা সেখানেই রয়েছে হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন এমনভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না কিন্তু তারপরে আমার গাড়িটা স্ক্র্যাচ হলো যথারীতি আমি নামলাম তারপরে নামার পর ওনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারে তখন আমার সাথে যথারীতি তেনার হস্তাহস্তি একটা হয় তারপরেও যখন সবকিছু এ হলো তারপরেও পাবলিক যখন ছিল পাবলিক উনি যখন বললেন যে আপনার পরিচয়টা কেন দিলেন না আমি বলছি আমার পরিচয় কেন দেব এটা যদি কোনো সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় ব্যবহার করবেন কেন তারপরে উনি আর আমার গায়ে হাত তোলেন সেটা পাবলিক সবাই দেখেছে যথারীতি আমি পরবর্তীতে এখানকার ইসলামপুর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলি পরে আমাদের যিনি পুলিশ সুপার রয়েছেন এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিল এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব আমি এটাই চাই যেভাবে আমার এসপি সাহেবের উপর আস্থা রয়েছে এখানকার বড়োবাবুর প্রতি আস্থা রয়েছে যিনি ইসলামপুর থানার ওসি তিনার উপর আস্থা রয়েছে এই রকম মদ্যপ অফিসারদেরকে কখনোই রাত্রিবেলায় ডিউটিতে দেবেন না বিপ্লব মণ্ডলদের মতো লোকরা এই জায়গাটাকে কুলসিত করছে তাই ইনার বিরুদ্ধে আমি প্রশাসনকে বলবো যথারীতি ব্যবস্থা নেওয়ার জন্য বাংলা টুডে নাও